আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আজকে তোমাদেরকে আদ-দারসুস সাবি' ৭ নম্বর পাঠ তোমাদেরকে পড়ানো হবে। এই পাঠের মধ্যে আল মুফরাদাত মানে হচ্ছে শব্দার্থ সমূহ, আল হাম্মাত মানে হচ্ছে গুরুত্বপূর্ণ অনেকগুলো শব্দের অর্থ তোমাদেরকে এখানে শেখানো হবে। তো এটা খুবই মনোযোগ দিয়া তোমরা পড়বা। তো এখানে একটা বিষয় তোমাদেরকে আমি বলবো, শব্দের অর্থ শুধু মুখস্থ করার মধ্যে আসলে সীমাবদ্ধ হয় না, মনে থাকে না। সেজন্য কিছু কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে ওই যে আমরা যে গল্পগুলো পড়ি সেগুলো তোমরা একটু বেশি বেশি প্র্যাকটিস করবা। গল্পের আকারে যখন পড়বা তখন তোমার বিষয়টা ঘটনার আকারে তোমার কাছে মনে থাকবে, তখন শব্দের অর্থ বেশি মনে থাকবে। দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে শব্দের অর্থ বেশি মনে রাখার পদ্ধতি, সেটা হচ্ছে যে ধরো এখান থেকে 10টা শব্দের অর্থ তুমি একটা ছোট খাতায় ছোট একটা পৃষ্ঠার মধ্যে লিখবা, লিখে তোমার হাতে রাখবা। একদিন বেশি না, একদিন 5টা দিলা, বেশি না 5টা। এই 5টা সারাদিন তোমার হাতে থাকলো, তোমার সামনে বুক পকেটে অথবা যে কোনো একটা পকেটে রাখলা, যেখানে যাইবা সেখান থেকে বের করে শব্দের অর্থগুলো একবার একবার দেখলা। এভাবে 5টা করে এখানে হয়তো কয়টা আছে, যেগুলো আছে এগুলো 3-4 দিন যা লাগে এমন ভাবে মুখস্থ হবে তুমি কখনো ভুলবা না। কিন্তু এই যে আমি ভিডিও দিচ্ছি তুমি দেখছো, এরকম অনেক ভিডিও ইউটিউবে আছে, তো ভিডিও তোমার দেখা হয়, কখনো শেখা হয় না। কারণ কি? কারণ হচ্ছে ওই যে আমি যে পলিসিগুলো বলছি এগুলো ফলো করতে হবে, ব্যবহার করতে হবে। আরেকটা পদ্ধতি, দুইটা বলছি, আরেকটা হচ্ছে ব্যবহার করা শব্দগুলো চলাফেরা মানে সব ক্ষেত্রে এগুলো ব্যবহার করা আরবিতে। ধরো এই যে ফুল ফুল শব্দের অর্থ কি? মরিচ। তো তুমি যখন ঘর মরিচ দেখবা বাসায়, তখন তুমি বলবা যে এটা মরিচ না, এখন এখন থেকে বলবা ফুল ফুল, ফুল ফুল। এটাকে ফিলফিলও বলে, ফুল ফুল। তুমি বাসায় গাজর দেখছো, তুমি বলবা যে জেজার, জাজার মানে কি গাজর। এখন থেকে তুমি গাজর আর বলবা না, তুমি বলবা কি জাজার। তুমি মরিচ বলবা না, তুমি বলবা ফুল ফুল। এইভাবে যদি তুমি ব্যবহার করা শুরু করো তুমি কখনোই ভুলবা না। খিয়ার শশা, তো তুমি শশারে এখন আর শশা বলবা না, খিয়ার বলবা। হ্যাঁ, তো এইভাবে করেই মানে ব্যবহারিকভাবে তাতবিক বলা হয় আরবিতে, তাতবিক করতে হবে, ব্যবহার করতে হবে, না হয় শব্দের অর্থ ওইভাবে মনে থাকে না। তো কথাগুলো বললাম, তোমরা আশা করি তোমাদের উপকারে আসবে। তো সু'বানুন অজগর, ওয়াকওয়াকুন কোকিল, গনামুন ছাগল, জারাফাতুন জিরাফ, তাউসুন ময়ূর, তাউস, তাউস ময়ূর, ময়ূর। আরেকটা পদ্ধতি তোমাদেরকে বলছিলাম যে বাংলাটা থেকে আরবিটা বেশি পড়বা। যে ময়ূর এই শব্দটা তো তুমি পারো, অনেকে পড়ে কি তাউসুন ময়ূর ময়ূর ময়ূর, তো ময়ূর তো তুমি পারোই, তুমি ময়ূর এতবার কেন পড়ো? তুমি পড়বা যে তাউসুন ময়ূর, তাউসুন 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 ময়ূর। ময়ূরের দিকে শুধু তাকাইবা, পড়বা তাউসুন, তাকিয়ে তাকিয়ে পড়বা। অনেকেও মুখস্থ মানে একবার দেখছে, এরপর অন্যদিকে তাকাই পড়তে থাকে পড়তে থাকে, কি পড়ছে কি মুখস্থ করছে নিজেও জানে না। সেই জন্য তাকিয়ে তাকিয়ে পড়তে হবে, তবে পড়তে হবে আরবিটা। তাউস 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 তাউস। জুবাবুন মাসি, তো তুমি কি পড়বে? জুবাবুন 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 জুবাবুন, তাকাইবা কিন্তু এদিকে তাকিয়ে থাকতে হবে, তাহলে না তোমার মনে মনে ওটা ধারণা থাকবে যে তুমি কি জুবাবুন মানে কি পড়তেছো, মাসি পড়তেছো। আখ, কসবু সুক্কার কসবু সুক্কার কসবু সুক্কার কসবু সুক্কার, আখ। কফি, কাহওয়াতুন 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 কাহওয়াতুন। ফুলুন সুদানিয়ুন, চীনাবাদাম চীনাবাদাম। ফুলুন সুদানিয়ুন ফুলুন সুদানিয়ুন। গম আরবি কি হিনতাতুন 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 হিনতাতুন। ডাক্তার তবিবুন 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 তবিবুন। গবেষক বাহিসুন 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 বাহিসুন। গাজর জাজার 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 জাজার। মরিচ ফুলফুল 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 ফুলফুল। খিয়ার শসা শসা, খিয়ার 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 খিয়ার। সেমাই শা'রিয়াতুন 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 শা'রিয়াতুন। গোসলখানা হাম্মাম হাম্মাম হাম্মাম। বাকলুন তরকারি, বাকলুন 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 বাকলুন। জুয়াফাতুন পেয়ারা, জুয়াফাতুন জুয়াফাতুন জুয়াফাতুন। কম্বল বাত্তানিয়া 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 বাত্তানিয়া। চিরুনি মুশতুন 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 মুশতুন। চাকনি, চাকনি বলতে কি ওই যে আমরা যে চা চাকি যেটা দিয়ে সেটা। মিসফাতুন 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 মিসফাতুন। রফুন তাক, তাক কি ওই যে বই রাখি যে আমরা তাকে তাকে, এই তাকগুলোকে বলা হয় রফুন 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 রফুন। এরপরে কি আছে? মুস্তাওফা, সরি, মুস্তাওসফুন ক্লিনিক, মুস্তাওসফুন ক্লিনিক, মুস্তাওসফুন মুস্তাওসফুন মুস্তাওসফুন। তেল জাইত জাইতুন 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 জাইতুন। বুদারাতুন পাউডার পাউডার, বুদারাতুন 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 বুদারাতুন। সাবান সাবুন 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 সাবুন। আলমারি দুলাব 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 দুলাবুন আলমারি। জুস উসারুন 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 উসারুন। আরেকটা আছে আসিরুন আসিরুন উসারুন। খাট সারিরুন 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 সারিরুন।
এখন থেকে তুমি শুইতে গেলে তুমি আর খাট বলবে না, তুমি বলবে যে সারির, সারির। শুধু নামটা মনে থাকলে হবে। আমি খাটে শুইতেছি ওইটা পুরো না পারলে প্রয়োজন নেই, শুধু নাম মনে রাখবে। এখন গ্রন্থাগার, মাকতাবাতুন, মাকতাবাতুন, মাকতাবাতুন গ্রন্থাগার। জুবদিয়াতুন গামলা, জুবদিয়াতুন, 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 জুবদিয়াতুন। ইবরিকুন জগ, ইবরিকুন, ইবরিকুন জগ। জাইজাতুন পুরস্কার, জাইজা, জাইজা পুরস্কার। কুরাতুস সাল্লা বাস্কেটবল। মূলত কুরাতুন মানে বল, সাল্লা মানে যেই কোনো এই মানে যে কোনো বাস্কেটকে সাল্লা বলা হয়। তো এই এটাকে কি করা হয়, এরকম একটা বাস্কেট থাকে, বলকে ওই বাস্কেটের মধ্যে কি করা হয়, মারা হয়, সেই জন্য এটাকে বলা হয় কুরাতুস সালাহ, কুরাতুস সালাহ বাস্কেটবল। এখানেও ঠিক সেম, কুরাতুন মানে বল আর তয়র ভলিবল। তয়র মানে হচ্ছে উড়ন্ত, মানে যেটা উড়ে। কুরাতুন মানে বল, বল যে বল উড়ে সেটাই তো ভলিবল, তাই না? ভলিবলে কি করা হয়, এই পাশ থেকে এই পাশে বল মারা হয়, উড়ে এক পাশে আরেক পাশে যায়, এই জন্য এটার নাম কুরাতুত তায়রা ভলিবল। হাকামুন মানে রেফারি, রেফারি, রেফারি মানে হচ্ছে কি বিচারক, হাকামুন মানে বিচারক, তো বিচারকই তো রেফারি। লাক লাকুন সারস পাখি, লাক লাকুন সারস পাখি, লাক লাকুন। বাইতুন বাড়ি, বাইতুন বাইতুন। পাপোশ, মুমসিহাতুল আরজুলি, এই যে মুমসিহা, মুমসিহা মানে হচ্ছে যা দিয়ে মোছা হয়, আরজুল মানে হচ্ছে পা, অর্থাৎ পা যা দিয়ে মোছা হয় সেটাকে কি বলা হয়, পাপোশ বলা হয়। এই জন্য আরবিটা কি মুমসিহাতুল আরজুলি। দিহলিজুন বারান্দা, দিহলিজ, দিহলিজ, দিহলিজ। বালিশ, উসাদাতুন, উসাদাতুন বালিশ। হাসিরুন মাদুর, হাসিরুন মাদুর। সুন্দুকুন সিন্দুক, যে কোনো বক্সকে সুন্দুক বলা হয়। আল্লাকাতুন হ্যাঙ্গার, আল্লাকাতুন হ্যাঙ্গার, যেটার মধ্যে জামা রাখা হয়। আল্লাক, জামা আমরা কিভাবে রাখি, ধরো এটা হলো হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারের মধ্যে জামাটারে আমরা কি করি, এভাবে লট মানে টাঙ্গিয়ে রাখি, তাই না? তার মানে হ্যাঙ্গারের সাথে জামার একটা কি থাকে, সম্পর্ক থাকে। আলাকা, আল্লাকা মানে হচ্ছে কোনো কিছুর সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ কোনো কিছুর সাথে লাগিয়ে থাকা। তো এই হ্যাঙ্গারের মধ্যে জামা লেগে থাকে, এই জন্য আল্লাকা মানে হ্যাঙ্গার, আল্লাকা হ্যাঙ্গার। ক্রিকেট, ক্রিকেট আরবি ক্রিকেট। মালআবুন হচ্ছে খেলার মাঠ, খেলার মাঠকে কি বলা হয়, মালআবুন, মালআবুন। হাদাফুন গোল, হাদাফুন গোল। হাদাফুন শব্দের মূল অর্থ হচ্ছে যে ভীষণ, মানে হচ্ছে লক্ষ্যবস্তু। তো আমরা গোল দিতে কি করে মানুষ, একটা লক্ষ্য থাকে, সেখানের মধ্যে কি বল ঢুকিয়ে দেয়। এই লক্ষ্যবস্তু নির্ধারণ করে লক্ষ্যবস্তুতে পৌঁছা হচ্ছে হাদাফ। এটা এই জন্য এটার নাম কি গোল। গোল আরবি কি হাদাফ, হাদাফ।
ফাউজুন, ফাউজুন মানে বিজয়, বিজয়, ফাউজুন, ফাউজুন। হাদাসুন ঘটনা, হাদাসুন ঘটনা, ঘটনা, হাদাসুন, হাদাসুন, হাদাসুন। নাউমুন ঘুম, নাউমুন ঘুম। কুরাতুন কুরহুন অপছন্দ, কুরহুন অপছন্দ, কুরহুন অপছন্দ, কুরহুন অপছন্দ। অর্থাৎ আমরা কি বলি যে আনা উহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি, আর আনা আকরাহুকা, আমি তোমাকে অপছন্দ করি, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে অপছন্দ করি। এই কুরহুন মানে হচ্ছে অপছন্দ। এই শব্দের অর্থগুলো আশা করি তোমরা, এগুলো অনেক গুরুত্বপূর্ণ আমাদের দৈনন্দিন ব্যবহারের। এই শব্দের অর্থগুলো শিখলে তোমাদের অনেক উপকার হবে। তা আমি যে কোনো বিষয়ে একটু সময় বেশি নিই, তো সময় বেশি নেওয়ার পিছনে কারণ কি সেটা তোমরা যারা আমাদের সাথে পড়ো তারা অবশ্যই এতদিনে বুঝে গিয়েছো, আর যারা নিয়মিত ভিডিও দেখেন তারাও বুঝেছেন যে আসলে সময়ের মধ্যে কি আছে, আপনার কিছু আহরণের বিষয় আছে, আপনি কিছু অর্জন আছে। তো সেজন্য আপনি যদি সময় দেন, এই সময়টা কখনো বৃথা যাবে না। এখানে আমি যে কথাগুলো প্রথমে বললাম সেগুলো না বলে, কিছু শব্দের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ না বলে বলে দিলে 5 মিনিটে ভিডিও শেষ হয়ে যেত, কিন্তু আপনি এখন যেভাবে বুঝবেন তখন সেভাবে বুঝতেন না। সেজন্য আশা করি সকলে উপকৃত হবেন, সেভাবেই আমরা করছি। তো আজকের জন্য আমরা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।